সে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছে।
আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
যেই লোকটা মাহফিলে বসে এই কথা বলে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
আপনি তার পুরো আলোচনা শুনে দেখেন, তার আলোচনার ভিতরে অধিকাংশ সময় শুধু লাফালাফি আর এমন উদ্ভট জিকির,
খুঁজতে খুঁজতে এই তাহেরীর গেল যে বেলা। কেমন দিলাম?
যেই জিকির গুলা ডিজে বানা হিন্দুদের বিয়ের মধ্যে পর্যন্ত বাজা, ইসলামের মান আর শান খাটো করা হচ্ছে, ঠিক কিনা বলে?
আমি কি বাড়িয়ে বলেছি?
তোমার নামে মামলা করছে কে বলো? তুমি একটা গানের ভিতরে যেরকম অন্যায় করছো, আল্লাহর ধন খাজারে দিয়া
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়ের হইয়া।
আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে মারাত্মক শিরকি যে কথা তুমি বলছো, এটার জন্য যদি মামলা করা হয়, আগে তোমার নামে মামলা করে তারপরে তোমার নামে বিচার হওয়ার পরে এরপরে তুমি আরেকজনকে আলটিমেটাম দাও, ঠিক কিনা বলে? সে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিস. আজকে দেখছি অলরেডি একটা ভিডিও দিয়েছে, এটা আগের ভিডিও কিনা আমি জানি না, ভিডিও দিছে, সে অলরেডি কোর্টে গেছে, কিছু একটা করে ফেলবে। এই মাহফিল থেকে আমরা পরিষ্কার বলতে চাই, এই জাতির রাহবার যারা, এমন কোন আলেমের বিরুদ্ধে কোন বন্ড যদি কোন রকমের পায়তারা করে, তার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকা লাগবে, ঠিক কিনা বলে? বাংলাদেশের একজন প্রথিতযশা আলেম, খ্যাতি যশ সম্পন্ন একজন আলেম, আমি দায়িত্ব নিয়ে তার কথা বলছি, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। বলবেন হুজুর আপনি কি তাকে দায়িত্ব নিয়ে বলতেছেন মানে কি? আমি তার সাথে সফর করছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, একটা লোক নেককার কিনা এটা বোঝার জন্য দুইটা বিষয় দেখতে হবে। কটা বিষয়? একটা হচ্ছে তার সঙ্গে লেনদেন করা, আতাআমালতা মাআহু, লেনদেন তার সঙ্গে আপনি করলে আপনি বুঝবেন লোকটা ভালো না খারাপ। দুই নাম্বার তার সঙ্গে আসাফারতা মাআহু, তার সঙ্গে সফর করা। শেখ আহমদুল্লাহ সাহেবের সাথে আমার লেনদেনও হয়েছে, সফরও হয়েছে। দুবাইয়ে আমরা একসঙ্গে সফরে ছিলাম। আমি আমার এই সফরে দেখেছি তিনি অত্যন্ত বিনয়ী একজন, নম্র একজন আলেম। আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যে আলেম তার জ্ঞান কাজে লাগায় এমন একজন আলেম। শুধু তাই নয়, এদেশের মানুষের যখন সংকটাপন্ন পরিস্থিতি, যখন সিলেটে ভয়াবহ বন্যায়, তিনি সেখানে তার টিম নিয়ে ছুটে গিয়েছেন। কয়জন আলেম গেছি বলেন? সাতকানিয়ায় বন্যার্থ মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়েছে সুন্নাহ ফাউন্ডেশন। আর সুন্নাহ এদেশের হাজারো মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য স্বাবলম্বীকরণ প্রকল্পে মানুষকে রিক্সা কিনে দিয়ে, রিক্সা বিভিন্ন উপকরণ কিনে দিয়ে স্বাবলম্বী করতে চায়। এদেশের ক্লাইমেট যেন ঠিক থাকে, আবহাওয়া যেন ভয়াবহ না হয়, বৃক্ষরোপণ কর্মসূচি তিনি চালু করেছেন।
শুধু গাছ লাগায় চলে আসেন তা না, যার নেতৃত্বে লাগানো হয়েছে তার নাম্বার রাখেন, ফোন দিয়ে খবর নেন, এই গাছ নষ্ট হয়ে গেলে রিপ্লেস আরেকটা গাছ তিনি লাগিয়ে দেন। এত দায়িত্বশীল একজন আলেমের বিরুদ্ধে এমন একজন এখন কথা বলতেছে যার কোনো অবদান জাতির জন্য নাই, ঠিক কিনা বলে? যিনি এই দেশে সর্বপ্রথম আলতু ফালতু আউল বাউলের মতো চুল নাচায়া জিকির চালু করছে, ঠিক কিনা বলে? যিনি মাহফিলে বসে তার বউকে কল দেয়, দিকে কেমন দিলাম। শুধু তাই নয়, মাহফিলে বসে অনেকক্ষণ কথা বললে স্বাভাবিক, গলায় প্রবলেম হলে আপনি চা খেতেই পারেন। তিনি সেখানে ডং ডাং করে বলে ঢেলে দেই, এ কথা ভাইরাল হয়ে গেছে। যেই লোকটা মাহফিলের মধ্যে বসে এই কথা বলতে পারে, এখন আর আমি চা খাই না কফি খাই, যেই লোকটা মাহফিলে বসে এই কথা বলে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আপনি তার পুরো আলোচনা শুনে দেখেন, তার আলোচনার ভিতরে অধিকাংশ সময় শুধু লাফালাফি আর এমন উদ্ভট জিকির, যেই জিকিরগুলা ডিজে বানায় হিন্দুদের বিয়ের মধ্যে পর্যন্ত বাজা, ইসলামের মান আর শান খাটো করা হচ্ছে, ঠিক কিনা বলে? তোমার নামে মামলা করছে কে বলো? তুমি একটা গানের ভিতরে যেরকম অন্যায় করছো, আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে মারাত্মক শিরকি যে কথা তুমি বলছো, এটার জন্য যদি মামলা করা হয়, আগে তোমার নামে মামলা করে তারপরে তোমার নামে বিচার হওয়ার পরে এরপরে তুমি আরেকজন আলটিমেটাম দাও, ঠিক কিনা বলে? সে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম this. আজকে দেখছি অলরেডি একটা ভিডিও দিয়েছে, এটা আগের ভিডিও কিনা আমি জানি না, ভিডিও দিছে, সে অলরেডি কোর্টে গেছে, কিছু একটা করে ফেলবে। এই মাহফিল থেকে আমরা পরিষ্কার বলতে চাই, এই জাতির রাহবার যারা, এমন কোন আলেমের বিরুদ্ধে কোন বন্ড যদি কোন রকমের পায়তারা করে, তার বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকা লাগবে, ঠিক কিনা বলে? এবার আসেন নবীর মান এবং শান নিয়ে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী কখন থেকে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যাদেরকে নির্বাচিত করছেন নবী হিসেবে, সেই নির্বাচনে নবী আদম আলাইহিস সালাম যখন বাইনাল মাই ওয়াত তিন, মাটি আর পানির মাঝখানে, কুনতু নাবিয়ান ওয়া আদামু মুনজাদিলুন বাইনাল মাই ওয়াত তিন, আদম যখন মাটি আর পানির মাঝখানে, তখন থেকে আমি নবী নবী ছিলাম। জোরে কোন আল্লাহু আকবার। এটা হচ্ছে হাকিকাতান, বাস্তবিক পক্ষে নবীজির আল্লাহ নবী বানাবেন এই সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করে রাখছেন কত আগ থেকে। শুধু তাই না, বাইনাল জাসাদি ওয়ার রূহ, আদম আলাইহিস সালামের রূহ শরীরের মধ্যে যখন ফুৎকার করা হয় নাই, তারও আগ থেকে নবীজিকে আল্লাহ নবী হিসাবে নির্বাচন করে রাখছেন। জোরে কোন আল্লাহু আকবার। এবার আসেন, নবীজি যখন মক্কার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, নবীজি বলতেছে, একটা পাথরের সামনে দিয়ে আমি যাচ্ছি, আমি দেখলাম পাথরটা আমাকে সালাম দিয়েছে। নবুয়তের আগেই পাথর আমাকে সালাম দিছে, কারণ পাথর আমি নবীকে চিনছে। ইন্নী লাআরিফুহুল আন, এখনো আমি ওই পাথরটাকে চিনি। জোরে কোন আল্লাহু আকবার।
বাহিরা নামক পাদ্রী জর্ডানে আমি আমার নিজের চোখে দেখছি, বিশাল একটা গাছ আছে এখনো, যে গাছটাকে আমরা বাঙালিরা বলি সাহাবি গাছ, এটার আসল নাম সাজারে বুতাম। বিশাল একটা গাছ, ওই গাছের সামনে গিয়ে যখন নবীজি বসছে, পুরাটা গাছ আল্লাহর নবীর দিকে ঝুঁকে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। বাহিরা এটা দেখেই বলছে, এই তোমাদের সবাইকে আমি মেহমানদারি করাবো, সবাই আজকে আমার ঘরে আসো। সবাই তিনি ডাকছেন, মেহমানদারি করাবেন, আদর আপ্যায়ন করাবেন। আরবের লোকের অবাক হয়ে গেছে, এতবার গেলাম কোনোদিন খাওয়ানোর জন্য দাওয়াত দেয় নাই, আজকে দাওয়াত দিচ্ছে কেন? সবাই নবীজির কাছে জিনিসপত্র রেখে চলে গেছে দাওয়াত খেতে। বাহিরা একজন একজন করে তাকায় বলতেছে, না, ছোট্ট বাচ্চাটা কোথায়? আল্লাহর নবী যখন আসছে, বাহিরা তাকায় আছে, রসুলের খানা দেখতেছে, কাঁধ মুবারকের ভিতরে বাইনা কাতিফাই কাযিররিল হাজালা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর দেখা মাত্র বলেছে, একে নিয়ে চলে যাও, না হলে ইহুদিরা তার ক্ষতি করবে। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী তো আল্লাহ রাব্বুল আলামিনের এত শানওয়ালা নবী, যে নবীর শান খাটো করবে শায়েখ আহমদুল্লাহ এটা হতে পারে না। তিনি সারা জীবন নবীর শানের উপরে কথা বলছেন, নবীজির সুন্নাহর উপরে চলা মানুষ। কিন্তু তাহেরী সাহেবরা যেটা দেখান, এটা কতটুকুন দেখান, এটা তাদের বাহিরের আখলাক দেখলে বোঝা যায়। যেইভাবে নাচানাচি করে তারা জিকির করে, নবীর সত্যিকার অর্থের প্রকৃত একজন আশেক এইভাবে ভণ্ডদের মতো জিকির করতে পারে না, ঠিক কিনা বলে? এজন্য আজকের মাহফিল থেকে আপনাদেরকে একটু সজাগ করলাম।